ভাই, গুচ্ছে কয়টা দাগাইলে আসলে চান্স হবে, কাটমার্ক কত হইতে পারে, টপ মোস্ট ইউনিভার্সিটি যেগুলো আছে গুচ্ছে ওইগুলোতে ভালো সাবজেক্ট পাইতে গেলে কয়টা দাগাবো, কয়টা ইনশিওর করে আসবো পরীক্ষার হলে, এই টাইপের কোয়েশ্চেন তোমরা অনেকের ভিতরে মনে মনে ঘুরতেছে। এটার আনসার হচ্ছে যে ভাই নাথিং, কারণ তুমি পরীক্ষার আগে কখনোই সিলেক্ট করে যাবা না যে তুমি কয়টা দাগাবা, because অনেক প্ল্যাটফর্মের অনেক ভাইরা তোমাদেরকে বলবে যে এই রেঞ্জের ভিতরে দাগায় দিয়ে আসবা, কাটমার্ক এত হইতে পারে। এটা হচ্ছে একটা হাইপোথিসিস, এটা কিন্তু 100% সত্য জিনিস না, কারণ জিনিসটা সম্পূর্ণ নির্ভর করতেছে পরীক্ষার পেপারের উপরে, কোশ্চেন পেপারের উপরে। সো কোশ্চেন যদি হার্ড হয় সবার জন্য হার্ড, মানে তোমার সব ফ্রেন্ডের জন্য কোশ্চেনটা কঠিন হয়, আর যদি ইজি হয় তাহলে সবার জন্য ইজি। তোমাকে থিঙ্ক করতে হবে যেগুলো ইজি ওগুলো আমাকে সবার মতো করে পারতে হবে। কঠিন হইলে তোমার থিঙ্কিং থাকবে বা সাইকোলজি থাকবে যে আমি অল্প দাগাবো কিন্তু যা দাগাবো সেগুলো একুরেটলি হইতে হবে। আর যদি ইজি হয় তাহলে মাথায় থাকবে যে ইয়েস, আমাকে সংখ্যার দিক থেকেও চিন্তা করতে হবে, বেশি দাগাইতে হবে আমাকে, বুঝছো? সো আগে থেকে সিলেক্ট করে গেলে যেটা হয় যে অমুক ভাইয়া এটা বলছে, জাহিদ ভাইয়া ওইটা দাগাইতে বলছে, সো এটা হলে যেটা হয় যে তোমার কোয়েশ্চেন মনে করে ইজি হয়েছে, জাহিদ ভাইয়া বলছিল 50টা দাগাইলে হবে, আমি 50টা দাগাই দিয়ে আসছি। কারণ সাইকোলজি ওইভাবে কাজ করে যে তোমাকে যদি বলা, আমি বলে দিই যে তুমি 50টা দাগাবা, তাহলে পরীক্ষা হলে যখনই তুমি 50টা দাগাবা দেখবা যে এরপরে আর তোমার দাগাইতে ইচ্ছা করতেছে না, তোমার মনে হবে যে আমি আরও দাগাইলে মনে ভুল হয়ে যাবে, হুদাই নেগেটিভ খায় আমার চান্সই মিস হয়ে যাবে। তো তুমি ওই সাইকোলজি থেকে তুমি আর দাগাবাই না, যেটা সম্ভাবনাময় এমসিকিউ ছিল হয়তোবা তুমি একটু দেখলেই পারতা, তুমি 50টা দাগানোর পরে মনে হবে ছেড়ে দে মা কেঁদে বাসি। সো এটা করা যাবে না। তুমি কোয়েশ্চেন যদি একটু উল্টায় পাল্টায় দেখো তাহলেই তুমি বুঝতে পারবে যে কয়টা দাগাইলে তোমার জন্য আসলে সেফ জোন হবে। কোনো ভাইয়ের কথা, কোনো পীরের কথা, কোনো প্ল্যাটফর্মের ভাইদের কথা তুমি এই জায়গাটাতে অ্যাপ্লাই করবে না। জাস্ট হ্যাঁ, হাইপোথেটিক্যালি তুমি চিন্তা করতে পারো যে হ্যাঁ এই রেঞ্জের ভিতরে আমার দাগাইলে মনে হয় ভালো হয়, বাট অলওয়েজ তোমার থাকবে আমি বেশি দাগাবো। বেশি দাগাবো বলতে আন্দুবান্দু না, যেগুলো আমি পারি এবং আমার একটু পারার সম্ভাবনা আছে, যেগুলো 50-50% আছে ওগুলোতে আমি একটু রিস্ক নিতে পারি। আর কোন সময় রিস্ক নেওয়া যায় আর কোন সময় নেওয়া যায় না, এটা তোমাকে ওই পরীক্ষা হলে বসে ডিসাইড করতে হবে। নার্ভাস হয়ে তুমি হযবরল করে দিয়ে আইসো না, বুঝছো? একটু ঠান্ডা মাথায় বসে প্ল্যান করে ভাইয়ের যে রুলসগুলো বলছি রুলসগুলো ফলো করে পরীক্ষা হলে একটা চমৎকার এক্সাম দিয়ে বের হও। আর শেষে আমি তোমাদেরকে একটু জানায় রাখতে চাই, যারা একটু লাইভ এক্সাম দিতে চাচ্ছ এবং যাদের একটু রিভিশনের দরকার আছে, রিভিশন দিতে চাচ্ছ, তারা চাইলে আমাদের যেই কোর্সটা আছে কোর্সের ক্লাসগুলো দেখতে পারো, অথবা ফ্রি ক্লাসগুলো যেগুলো ম্যারাথন আকারে ভাই দিয়ে দিচ্ছে ওগুলো দেখে নিতে পারো। আর যারা আমাদের নিজস্ব কোর্সের ক্লাসগুলো দেখতে চাচ্ছ তাদের শুভেচ্ছা ফি মাত্র 200 টাকা দিয়ে আমাদের ক্লাসগুলো নিতে পারো, যেগুলো তুমি 3 দিনের ভিতরে দেখলে রিভাইজ দিতে পারো। এবং তোমার সবগুলো ফর্মুলা, শর্টকাট, যত কিছু পরীক্ষার আশায় মতো ওইগুলো জিনিস আমরা আলাদা করে রাখছি। জাস্ট তুমি ক্লাস দ্বিগুণ অথবা তিনগুণ দিয়ে দেখলেই তোমার একটা সম্পূর্ণ রিভাইজ হয়ে যাবে। সো তোমার উপর ডিপেন্ড করতেছে যে তোমার প্রিপারেশন যদি একটু খারাপ থাকে তাহলে আমাদের ক্লাসগুলো নিয়ে একটু তুমি শেষ মুহূর্তটাতে একটু ঝালাই করতে পারো। যদি প্রিপারেশন ভালো থাকে তাহলে নিজের সাথে মেলানোর জন্য তাও নিতে পারো। বাট আলটিমেটলি তোমার নিজেকে একটু রিভাইজ দিতে হবে, তুমি যেভাবেই দাও, ক্লাসের মাধ্যমে দাও, বাসায় বসে দাও, যেভাবে দাও, বুঝছো? যারা আমাদের ক্লাসগুলো নিতে চাচ্ছ তারা আমাদের নাম্বারটাতে যোগাযোগ করবা, ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর যারা নিতে চাচ্ছ না তারা নিজে নিজেই পড়ো, নিজে নিজে রিভাইজ দাও। আল্লাহ হাফেজ।